একটা সময় ছিল যখন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ছিল কেবল ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোর জন্য সতর্কবার্তা। কিন্তু আজ খোররামশাহ পাঁচের খবর গোটা বিশ্বে এক নতুন বাস্তবতা টেনে এনেছে। এমন একটি বাস্তবতা যেখানে ইরানের টার্গেট লিস্টে কেবল তেল আবিব বা মার্কিন ঘাঁটি নয়, বরং ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক কিংবা ক্যালিফোর্নিয়ার মতো শহরগুলোও ঢুকে পড়েছে। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এক ভয়াবহ তথ্য সামনে এনেছে। তাদের দাবি অনুযায়ী ইরান গোপনে তৈরি করেছে খোররামশাহ পাঁচ নামের এমন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ পৌঁছে যাচ্ছে সরাসরি বারো হাজার কিলোমিটার পর্যন্ত। এই দূরত্ব যদি সত্যি হয়, তাহলে এটি হবে এক ধরনের কৌশলগত মোড় ঘোরানো অস্ত্র, যা ইরানকে তুলে দিচ্ছে সেই গুটি কয়েক দেশের কাতারে যারা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে। তবে শুধু দূরত্ব দিয়ে এই ক্ষেপণাস্ত্রকে পরিমাপ করা যাবে না। এটি ঘন্টায় বিশ হাজার কিলোমিটার বেগে ছুটতে সক্ষম, যা ম্যাক ষোলো এর সমান। এত উচ্চগতি মানেই যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক ডিফেন্স শিল্ড, যার মধ্যে রয়েছে থাড, প্যাট্রিয়ট, এমনকি সেন্ট্রাল কমান্ডের লেয়ার ডিফেন্স সিস্টেমও এই ক্ষেপণাস্ত্র ঠেকাতে হিমশিম খাবে। কারণ এমন গতিতে ছুটে আসা ওয়ারহেডকে থামানো মানে কার্যত প্রাকৃতিক দুর্যোগ ঠেকানোর মতোই অসম্ভব ব্যাপার। আর সবথেকে আতঙ্কের দিকটি হচ্ছে, এই ক্ষেপণাস্ত্র দুই টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম। আর এই ওয়ারহেড শুধু ধ্বংস নয়, এক একটি ধ্বংসযজ্ঞের কেন্দ্র হতে পারে। কিছু রিপোর্টে বলা হয়েছে এটি আমেরিকার বাংকার বাস্টার বোমার মতোই শক্তিশালী। অর্থাৎ কোনো এক সকালে যদি এই মিসাইল আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানে, তাহলে সেটা শুধু একটি শহর নয়, একাধিক সামরিক বেস, পারমাণবিক শেল্টার, এমনকি স্ট্র্যাটেজিক কমান্ড সেন্টার ধ্বংস করে দিতে পারে এক আঘাতে। তবে এই দাবিগুলো এসেছে অফিসিয়ালি ঘোষিত কোনো প্রোগ্রাম থেকে নয়, বরং কিছু সোশ্যাল মিডিয়া ভিডিও এবং প্রেস টিভির অপ্রকাশিত সূত্রে পাওয়া গেছে এই তথ্য। এমনকি যে ভিডিওটি ভাইরাল হয়েছে, যেখানে একটি ক্ষেপণাস্ত্রকে আকাশ ছেদ করে উঠে যেতে দেখা গেছে, সেটিও যে পুরনো খোররাম শাহের ফোর ক্ষেপণাস্ত্র টেস্টের ফুটেজ, তাও শনাক্ত করা গেছে। কিন্তু তাতে থেমে থাকছে না আলোচনা। কারণ যখন ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ইরান ম্যাক ফিফটিন গতিতে সফলতা দেখিয়েছে, তখন সিক্সটিন ম্যাক রেঞ্জের এমন আরেকটি মিসাইলের অস্তিত্ব অসম্ভব কিছু নয়। আর তাই ফাত্তাহের সাফল্যই খোররামশাহ পাঁচের পটভূমি তৈরি করেছে বলে মনে করছে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষণ চক্রগুলো। বহুদিন ধরে ইরান নিজেদের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সীমা দু হাজার কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখার প্রতিশ্রুতি দিয়ে এসেছে। এটি প্রথম ঘোষণা করা হয় দু হাজার পনেরো সালে এবং এরপর বারবার পুনর্ব্যক্ত হয়েছে এই বলে যে ইরান কেবল প্রতিরক্ষার উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র বানায়। কিন্তু একতরফা নিষেধাজ্ঞা, শত্রু রাষ্ট্রগুলোর লাগাতার আগ্রাসন আর সর্বশেষ গাজায় ইসরায়েলের বর্বরতা, এসব দেখে হয়তো ইরানের সেই পুরনো অবস্থান আর টিকিয়ে রাখা সম্ভব হয়নি। আজকের বাস্তবতায় ইসরায়েল শুধু একটা প্রতিপক্ষ নয়, বরং ইরানের চোখে এক সিস্টেমেটিক থ্রেট, আর আমেরিকা সেই থ্রেটের প্রধান পৃষ্ঠপোষক।
গাজায় যেভাবে মার্কিন অস্ত্র আর তথ্য সহায়তায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, সেসব ঘটনা ইরানের কৌশলগত চেতনায় মোড় ঘুরিয়ে দিয়েছে বলেই বিশ্বাস করা হচ্ছে। তাই যখন খোররামশাহ পাঁচের কথা সামনে আসে, তখন সেটা নিছক টেকনোলজির বিবর্তন নয়, একটা রাষ্ট্রের কণ্ঠ রোধের প্রতিবাদ হিসেবে বিবেচিত হয়। এতদিন আমেরিকার বিরুদ্ধে ইরানের সবচেয়ে বড় তীর ছিল মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো। কাতার, বাহরাইন, কুয়েত কিংবা জর্ডানের ঘাঁটিগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের রেঞ্জে ছিল এবং সেখানেই হামলার হুমকি সীমাবদ্ধ ছিল। কিন্তু আজ যদি খোররামশাহ পাঁচ সত্য হয়, তাহলে সেই হুমকি এবার আমেরিকার নিজস্ব মাটি স্পর্শ করতে চলেছে। অর্থাৎ যুদ্ধ আর হবে না শুধু তৃতীয় দেশে দাঁড়িয়ে, এবার সেই অগ্নিবর্ষণ ছুঁয়ে যাবে আমেরিকার নিজের ভূখণ্ডে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে যদিও সরাসরি আইসিবিএম নিয়ে মুখ খোলেননি, তবে গত জুনে তিনি যে হাইপারসনিক গতিতে দুই টন ওয়ারহেড বহনকারী মিসাইলের সফল পরীক্ষা সম্পর্কে বলেছিলেন, সেটি যে আজকের এই খোররামশাহ পাঁচের ব্লু প্রিন্ট ছিল, তাতে আর সন্দেহ নেই। তিনি সেটিকে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র বলেছেন ঠিকই, তবে একবার যখন প্রযুক্তি হাতে আসে, তখন সেই প্রযুক্তিকে কোন রেঞ্জে প্রয়োগ করা হবে সেটা সময় বলে দেয়। তবে প্রযুক্তির এই দানবীয় অর্জনের পেছনে ইরান শুধু যুদ্ধের লক্ষ্য রাখছে না, তারা বলছে এটা জাতীয় নিরাপত্তা ও আত্মরক্ষার জন্য অপরিহার্য এক হাতিয়ার। কারণ ইসরায়েলের মতো রাষ্ট্র যাদের অস্তিত্বের ভিত্তি দাঁড়িয়ে আছে অন্যদের ধ্বংসের উপর, তারা প্রতিনিয়ত তেহরানের চারপাশে আগ্রাসনের জাল বিছিয়ে রেখেছে। তাই ইরান মনে করে এমন এক বাস্তবতায় প্রতিক্রিয়া নয়, প্রস্তুতি একমাত্র বাঁচার পথ। এই মুহূর্তে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা ইউনিট আইআরজিসি সম্পূর্ণ প্রস্তুত। ইসরায়েলের যে কোনো হঠকারী পদক্ষেপ রুখতে তারা সদা সতর্ক। আর এই প্রস্তুতির পেছনে খোররামশাহ পাঁচের মতো হাইপারসনিক ও ইন্টারকন্টিনেন্টাল অস্ত্রসজ্জা থাকাটা নিছক কাকতালীয় নয়। আইআরজিসির গোয়েন্দা ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মজিদ খাদেমি নিজেই জানিয়েছেন, ইরান এখন আগের যে কোনো সময়ের চেয়ে নিরাপদ। তেহরান বিশ্বাস করে যুদ্ধ আর কথার পর্যায়ে নেই, এটি এখন বাস্তব এক সংঘর্ষ যেখানে রাজনৈতিক সিদ্ধান্ত নয়, প্রযুক্তি, আত্মবিশ্বাস আর জনগণের ঐক্যই পরিণাম নির্ধারণ করবে। ইসরায়েল ও আমেরিকার যৌথ আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গিয়ে ইরান আজ নিজেই এক প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। আর যখন জনতার সম্মিলিত শক্তি রাষ্ট্রকে ঘিরে দাঁড়ায়, তখন কোনো ইহুদিবাদী চক্রান্ত, কোনো বহিরাগত চাপ আর কখনোই সফল হতে পারে না। জুলাইয়ের শেষ দিকে মেহের নিউজ এজেন্সি একটি রিপোর্টে জানিয়েছিল, ইরানের গোয়েন্দা বিভাগ আগেই সতর্ক ছিল যে শত্রুপক্ষ জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। কিন্তু বাস্তবতা হল ইরানিদের ঐক্য আরও দৃঢ় হয়েছে, যার জেরে ইহুদিবাদীরা নিজেদের পিছু হটার পথ খুঁজছে। এই জনগণই এখন প্রতিরোধের প্রতিচ্ছবি, আর সেই প্রতিরোধের পেছনে প্রযুক্তির হাতিয়ার হিসেবে যে ক্ষেপণাস্ত্রগুলো দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে খোররামশাহ পাঁচ এখন এক কিংবদন্তির নাম।
ইউরোপীয়দের সাথেও সম্পর্ক আরও জটিল রূপ নিচ্ছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সঙ্গে করা দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির নিষেধাজ্ঞা কার্যকর করার হুমকি দিচ্ছে পশ্চিমারা। আর সেই হুমকির প্রত্যুত্তরে ইরান খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, তাদের হাতে এমন সমাধান রয়েছে যা প্রয়োগ করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমারাই। ব্রিগেডিয়ার জেনারেল খাদেমির মতে, শত্রুরা যদি মনে করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে নতজানু করবে, তাহলে তারা ইতিহাস থেকে কিছুই শেখেনি। কারণ আজকের ইরান শুধু পরমাণু বা ড্রোন নয়, বরং এমন এক জাতি যারা প্রতিটি ইঞ্চি মাটি, প্রতিটি অর্থনৈতিক সীমা, প্রতিটি সামরিক ক্ষমতার উপর দাঁড়িয়ে নতুন এক প্রতিবাদের ভাষা তৈরি করছে। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত এক বৈঠকে যখন ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের প্রতিনিধিরা ইরানের সঙ্গে বসেন, তখন তেহরান ছিল এক চূড়ান্ত আত্মবিশ্বাসী অবস্থানে। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর এটাই ছিল প্রথম সরাসরি আলোচনা। আর তার আগেই ইউরোপীয়রা হুমকি দিয়েছিল, আলোচনায় না এলে ইরান আবার নিষেধাজ্ঞার মুখোমুখি হবে। কিন্তু তেহরান জানিয়ে দিয়েছে, নিষেধাজ্ঞা আর তাদের থামাতে পারে না, কারণ এই জাতি ইতোমধ্যেই পাশ কাটিয়ে চালিয়ে যাচ্ছে তাদের অর্থনীতি। দেশটি প্রমাণ করেছে, পশ্চিমা অর্থনৈতিক অবরোধ জয় করেও সামনে এগিয়ে যাওয়া যায়। এই মুহূর্তে খোররামশাহ পাঁচ কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ইরানের আত্মবিশ্বাস, তাদের জাতীয় মর্যাদা এবং একটি স্বাধীন জাতির টিকে থাকার সর্বশেষ হাতিয়ার। আর যদি এই অস্ত্রের অস্তিত্ব সত্য হয়, তাহলে এখন থেকে আমেরিকার জন্য যুদ্ধ আর শুধুই মধ্যপ্রাচ্যের কোনো মরুভূমিতে সীমাবদ্ধ থাকবে না। এবার তাদের প্রস্তুত হতে হবে নিজেদের মাটিতে, নিজেদের আকাশে, নিজেদের বাস্তবতায়। তেহরানের গতি আর দৃষ্টিভঙ্গি আজ শুধু ইসরায়েলকেই চ্যালেঞ্জ করছে না, এটি এমন এক মহাযাত্রার ইঙ্গিত দিচ্ছে যেখানে ইরান এখন বিশ্বশক্তির প্রতিযোগিতায় সত্যিকার অর্থেই নিজেকে যুক্ত করছে। আর সেই যাত্রায় প্রতিটি শব্দ, প্রতিটি প্রযুক্তি, প্রতিটি জাতীয় দৃঢ়তা যেন আমেরিকাকে বলছে, এইবার তুমিও ইরানের মুঠোয়।